আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আমরা হাঁসের বাচ্চাকে, মানে আমাদের যতগুলো হাঁস আছে, মানে বড় হাঁস আর কি, আমাদের হাঁসের বয়স হচ্ছে আজকে ১৯ দিন। আর আমাদের আগের কিছু হাঁস ছিল, এগুলাকে আমরা কিভাবে খাবার খাওয়াই, মানে এখন কি কি দিয়ে আমরা খাবার মিক্স করে খাওয়াই, এটা আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। সেটা হচ্ছে আমরা প্রথমেই হচ্ছে আপনার শামুক দিছি এখানে। আমরা প্রতিদিনই শামুক মেরে নিয়ে আসি আর কি, রাত্রে সকালের, দুপুরে, রাত্রে তিন বেলায় আমরা শামুক দিয়ে খাবার মিক্স করে বাচ্চাকে খাওয়াই। আমরা প্রথমে শামুক দিছি কিছু পরিমাণ, ধান দিছি, আপনার ভুট্টা ভাঙানো দিছি, ধানের কুড়া দিছি, একদম সামান্য পরিমাণ ধানের কুড়া দিছি, আর হচ্ছে ফিড দিছি। এগুলা মিক্স করে মানে জানি পানি পানি হয়ে যায় খাবারটা। খাবারটা খাইলে হাঁসের যেন হচ্ছে আপনার খাদ্যটা জমা না থাকে, এইভাবে আমরা খাবারটা তৈরি করতেছি। দেখেন একদম টালি টালি হয়ে যাচ্ছে খাবারটা, মানে বাচ্চা খাইলে বাচ্চার যেন কোনো প্রবলেম না হয়। এর আগে আমরা খাবারগুলা শক্ত শক্ত করে দিয়েছিলাম, যার কারণে আমাদের এর আগে যে আমরা ৭০০ বাচ্চা নিয়ে আসছিলাম, ওর ভিতরে যতগুলা বাচ্চা বেঁচেছিল ৩-৪ বার হচ্ছে আমাদের এই প্রবলেমটা হয়েছে। মানে শক্ত শক্ত করে খাবারটা দিলে বাচ্চার ওইটা জমা ধরে যায় আর কি, একদম ইটের মতো শক্ত হয়ে যায়। এই জন্য আমরা যখনই খাবার মিক্স করি এখন একদম পানি পানি করে মিক্স করি, যাতে ওরা খাইতে পারে আরামসে, আর কোনো প্রবলেম না হয়। এই দেখেন এইখানে আমাদের মানে আগে আমাদের যে ৭০০ বাচ্চা ছিল, ওর ভিতরে আমাদের বাচ্চা বেঁচে ছিল ২৩০টার মতো, ৩০-৩৫টার মতো। ২০০টা আমরা সেল করে দিছি, আর এইখানে ৩০টা ৩৫টার মতো বাচ্চা আছে। আর যেগুলা দেখতেছেন ওইগুলার বয়স আজকে ১৯ দিন। এখন হচ্ছে সব একসাথেই খাবার দেই। আর এই দেখেন আমাদের ছোট বাচ্চাগুলার বয়স আজকে ৫ দিন। ৫ দিন ব্রডিং করলাম, কালকে হচ্ছে আমরা বাচ্চাকে পানিতে নামায় দেবো। আজকে ওয়েদারটা খুবই খারাপ, সারাটা দিনই বৃষ্টি। মানে এই বাচ্চাগুলো নিয়ে আসার পরে ভালোভাবে ব্রডিং না করলে বিপদে পড়ে যেতাম, কারণ এর আগে যে আমরা ৭০০ বাচ্চা নিয়ে আসছিলাম তখনও আবহাওয়াটা খারাপ ছিল, যার কারণে ম্যাক্সিমাম বাচ্চাই আপনার ব্রডিং কালে মারা গেছে। মানে ৩০০ প্লাস ব্রডিং কালে মারা গেছে বাচ্চা, অনেক বাচ্চাই মারা গেছিলো। আর এইখানে ব্রডিং করতেছি, আপনার ৩০০ বাচ্চা নিয়ে আসছিলাম, এই পর্যন্ত একটা বাচ্চা মারা গেছে, আর একটা বাচ্চা পায়ে সমস্যা, ওটা এখনও বেঁচে আছে আলহামদুলিল্লাহ। দেখেন এইখানে আপনার যেগুলো ছোট আছে, মানে এই যে বোঝা যাচ্ছে, ওইগুলার বয়স আজকে ১৯ দিন। আমরা এইগুলাকে ৫ দিন পরে পানিতে নামায় দিছিলাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থানে আছে এখন, আর খুবই সুস্থ আছে বাচ্চাগুলো, খুবই চঞ্চল প্রকৃতির বাচ্চা আর কি। দেখেন যারা খাওয়া শেষ করে ওদিকেই গেছে আর কি, পানি খাবে। আর আমাদের বাচ্চাগুলাকে আমরা যখনই খাবার দিই, ছোটোগুলার বয়স আজকে 5 দিন, 5 দিন ব্রডিং করলাম আর কি। ওইগুলাকে আমরা যখনই খাবার দিই 20 মিনিট 25 মিনিট করে রাখি লাইটের নিচে, 200 ওয়াটের লাইট আমাদের, ওইখানে রাখি। রাখার পরে 20 মিনিট হচ্ছে ওদেরকে খাওয়াই। খাওয়ানোর পরে আবার আমরা এই ক্যারেটের ভিতরে তুলে রাখি। ক্যারেটের ভিতরে তুলে লাইটের নিচে রাখি, সবগুলাকে নিচে রেখে আপনার কাগজ দিয়ে চতুর্দিকে আপনার বেড়া দিয়ে দেই, যাতে ওর ভিতরে ঠান্ডা আবহাওয়াটা না ঢুকতে পারে। কারণ এই সময় হচ্ছে বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ আলো দেওয়া দরকার, আর পর্যাপ্ত পরিমাণ হচ্ছে গরম দেওয়া দরকার, মানে তাপটা দেওয়া দরকার। তাপটা দিলে, পর্যাপ্ত তাপটা দিলে ব্রডিংটা ভালো হবে, বাচ্চাগুলার আপনার মারা যাবে না বা অসুস্থ হবে না, অসুস্থ হওয়ার চান্সটা খুবই কম থাকে। আর ছোট যখন বাচ্চা যখন ছোট থাকে তখন হচ্ছে আপনার ভালোভাবে ব্রডিং না করলে বড় হইলে বাচ্চার ওই প্রভাবটা পড়ে যায় আর কি। যাই হোক, আমরা চেষ্টা করতেছি ভালোভাবে ব্রডিং করার। আর আমরা এইভাবে হচ্ছে খাবার খাওয়াই বাচ্চাকে, মানে আপনার প্রতিদিনই আমরা ফিড দেই, ধানের কুড়া দেই সামান্য কিছু পরিমাণ, আর শামুক দেই, ধান দেই, ভুট্টা ভাঙানো দেই, এইগুলা মিক্স করে মানে পানি পানি করে দেই, যাতে বাচ্চা খাইলে বাচ্চার আপনার ওই খাদ্য হজমটা মানে হজম শক্তিতে প্রবলেম না হয়, মানে ওইটা খাবারটা জমা না থাকে, এই জন্য আমরা পানি পানি করে খাবারটা দিই। যাই হোক, এখন পর্যন্ত আমাদের আর কোনো বাচ্চার প্রবলেম হয় নাই, তো এই প্রবলেমটা আমরা ফেস করি নাই আলহামদুলিল্লাহ। এখন খুবই বাচ্চার অবস্থাটা খুবই ভালো। আমরা সবগুলা ছোট সবগুলা বাচ্চা আমরা তুলে ফেলতেছি, তুলে ওই আপনার কাগজটা দিয়ে আমরা চতুর্দিকে লাগাই দেব, যাতে আপনার ঠান্ডা আবহাওয়াটা না আসতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের সবগুলা বাচ্চা সুস্থ থাকে। আমরা কালকে বাচ্চাকে পানিতে নামাবো, নামানোর সময় আপনাদেরকে আর একটা ভিডিও দেবো নি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।